আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো হচ্ছে নবম দশম শ্রেণীর, নবম দশম নবম দশম শ্রেণীর জীবন বিনিময় কবিতা লিখছেন হচ্ছে গোলাম মোস্তফা। ওনার লেখা এই কবিতায় আমরা জানবো যে আসলে কি বলছে। প্রথম লাইন, বাদশাহ বাবর মানে হচ্ছে যিনি মুঘল বংশের প্রতিষ্ঠাতা, বাদশাহ বাবরকে বলা হয়েছে, যিনি হচ্ছে যে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর নামে পরিচিত। কাঁদিয়া ফিরিছে, কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। এর মানে হচ্ছে যে এই যে মুঘল বংশের প্রতিষ্ঠাতা বাদশাহ বাবর, এর চোখে ঘুম নাই। নিদ মানে হচ্ছে ঘুম, ঘুম নাই। সে কি করতেছে? কাঁদিতেছে, মানে কাঁদিয়া ফিরিছে সে। নিদ মানে হচ্ছে ঘুম, নাহি মানে নাই, চোখে মানে চোখে, মানে তার চোখে ঘুম নাই। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। এর মানে হইতেছে যে, এই যে সম্রাট বাবরের পুত্রের নাম হচ্ছে হুমায়ুন, হুমায়ুন বাঁচে না, হুমায়ুনের অসুখ, তাই বাবরের চোখে কি নাই? নিদ নাই। চারিদিকে তার ঘনায়ে আসিছে, চারদিকে তার ঘনায়ে এসেছে মরণ অন্ধকার। এর মানে হচ্ছে চার ধারে মানে হচ্ছে চারদিক থেকে, ঘনায় মানে সময় শেষ হয়ে, আসিছে মানে আসছে, মরণ মানে মৃত্যু, অন্ধকার অর্থাৎ তার মৃত্যু খুব কাছে বা নিকটে চলে এসেছে। কার? সম্রাট হুমায়ুন এর, অর্থাৎ সম্রাট বাবরের পুত্র হুমায়ুনের নিকট, মৃত্যু নিকটে চলে এসেছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম, রাজ্যের অর্থাৎ ওই সময়ে সম্রাট বাবরের সময় রাজ্যে যত বিজ্ঞ মানে অভিজ্ঞ, হেকিম মানে হচ্ছে যারা চিকিৎসক, কবিরাজ মানে হচ্ছে যারা ভেষজ ওষুধ দেয় গাছ গাছান্তর থেকে, দরবেশ মানে যত রকমের চিকিৎসক আছে, যত ধরনের চিকিৎসক আছে ওই রাজ্যে মুঘল আমলের, সবাইকে এসেছে, সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, মানে সবাই আসছে এবং আইসা সবাই যার যার তরফ থেকে, যার যার পক্ষ থেকে চিকিৎসা দিচ্ছে এই সম্রাট বাবরের পুত্র হুমায়ুনকে। বলতেছে, সেবা যত্নের বিধানের ত্রুটি নাহি একলেশ, মানে বিন্দু, একলেশ মানে এক বিন্দু পরিমাণ, ত্রুটি মানে ভুল, এক বিন্দু পরিমাণ ভুলও নাই সেবা যত্নের ক্ষেত্রে। নিয়ম বিধান মানে নিয়ম কানুন বা নীতিমালার ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ ভুলও নেই যে ভুল হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে। সমস্ত সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে এই ভেষজ বা সকল চিকিৎসক এই চিকিৎসা দিচ্ছে। তবু তার দুরন্ত রূপ, মানে দুরন্ত মানে তার, তবু তার কঠিন যে রোগ হয়েছে, এই কঠিন রোগ হটিতেছে মানে দূর হচ্ছে নাকো, মানে দূর হচ্ছে না, হায়। মানে তারপরে ওই সম্রাট হুমায়ুন যে আছে, সম্রাট হুমায়ুনের যে কঠিন রোগ, সেই কঠিন রোগ কোনোভাবেই আর দূর হচ্ছে না।
যতদিন যায় দুর্ভোগ তার যতই বাড়িয়া যায়, অর্থাৎ যত দিন যাচ্ছে তার দুর্ভোগ মানে তার রোগের অবস্থা আরো কঠিন হয়ে যাচ্ছে, আরো বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ মানে হচ্ছে জীবনের যে আলো নিভিয়া, এই জীবনের আলো নিভে যাচ্ছে, মানে মৃত্যু ঘনিয়ে এসেছে। অস্তর রবির প্রায়, মানে সূর্য যেমন সকালে উঠে অস্ত যায়, ঠিক তেমনি কি করছে যে জীবনের যে প্রদীপ, জীবনের যে আলো, সেটাও যেন কি করছে, অস্ত যাচ্ছে। শুধালো বাবর, বাবর শুধালো মানে ডাকলো, বাবর, সম্রাট বাবর ব্যগ্র কণ্ঠে মানে অতি আগ্রহের কণ্ঠে, খুব বিনয় করে, অনুনয় করে সে বলল, ভেষক বৃন্দে মানে সকল চিকিৎসক যারা আছে সবাইকে সে বলল, ডাকি মানে ডাক দিয়ে বলল, বলো বলো আজ সত্যি করিয়া, দিও না কো মোরে ফাঁকি। আজকে বলো, সত্যি কথাটা আজকে বলো যে আসলে আমার ছেলে বাঁচবে কিনা, হুমায়ুন বাঁচবে কিনা, আমারে মিথ্যা আশ্বাস দিও না, আমাকে ফাঁকি দিও না। এ রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? এই যে রোগ হয়েছে, এই রোগ থেকে আসলে বাদশাহজাদার মুক্তি হবে কিনা, মুক্তি মিলবে কিনা, এইটা বলতেছে। তো এই যে এতটুকু, এতটুকুর মধ্যে আসলে কি বলেছে, আমি যদি পুরাটাকে একটু ব্যাখ্যা করি, এতটুকুর ব্যাখ্যা যদি বলি, সেটা হচ্ছে সম্রাট বাবর, যিনি হচ্ছে মুঘল বংশের প্রতিষ্ঠাতা, এই সম্রাট বাবরের পুত্রের চোখে ঘুম নাই, তাই তার মানে পুত্রের অসুখ হয়েছে, তাই এই বাবরের চোখে ঘুম নাই, চারদিকে অন্ধকার দেখতেছে, মানে আঁধার ঘনিয়ে এসেছে। তাই রাজ্যের সমস্ত চিকিৎসক, ভেষজ চিকিৎসক কিন্তু অভিজ্ঞ যারা আছে সবাইকে সে ডেকে নিয়ে এসেছে। সবাই যার যার মতো চেষ্টা করছে চিকিৎসা দেওয়ার জন্য, বিন্দুমাত্র চিকিৎসার ভুল নাই। তারপরেও তার এই অর্থাৎ হুমায়ুনের যে দুরন্ত রোগ সেটা ভালো হচ্ছে না। দিন যতই যাচ্ছে দুর্ভোগ তত বেড়ে যাচ্ছে, সে আরো বেশি অসুস্থ হচ্ছে, মনে হচ্ছে যেন জীবনের যে আলো সেটা সূর্যের যেমন অস্ত যায় সেরকম ভাবে নিভে যাচ্ছে। তারপর বাবর সবাইকে আগ্রহের কণ্ঠে সকল চিকিৎসককে ডাকলো, তারপর বলল যে তোমরা আমাকে ফাঁকি দিও না, সত্যি কথাটা বলো যে আমার সন্তান বাঁচবে কিনা, এই রোগ থেকে মুক্তি আসলে মিলবে নাকি মিলবে না। তো এই ছিল এতটুকু ব্যাখ্যা। আমরা পরবর্তীটুকু পরবর্তীতে দ্বিতীয় পর্বে জেনে নিব। এটা হচ্ছে প্রথম পর্ব, এটা হচ্ছে প্রথম পর্ব। তো যাই হোক।